আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব এটার নাম হচ্ছে এস এম এস বোম্বার। তো সংক্ষেপে বলে নেই, এস এম এস বোম্বার হচ্ছে, মনে করেন আপনি আপনার কোনো বন্ধুর সাথে প্রাঙ্ক করতে চান বা মজা করতে চান, তো তার নাম্বারটি এস এম এস বোম্বারে অ্যাটাক করলে তার নাম্বারে একই সময়ে অসংখ্য এস এম এস যাবে। তো অবশ্যই এস এম এস গেলে সে বিরক্ত বোধ করবে, তো তাকে বিরক্ত বোধ করানোটাই হচ্ছে একটা মজা আর কি। তো এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা শুধুমাত্র মজা করার জন্য ব্যবহার করতে পারেন। তো কিভাবে করতে হয় দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার নোটপ্যাডে চলে যাব। আমি এই কোডটা, যে কোডটা আছে এটা আমি কপি করে রেখেছিলাম। তো পুরোটা কোড সিলেক্ট করে আমি কপি করে নেব। তো আমি কপি করা শেষ। তো এখন আমি টারমাক্স অ্যাপ, যে অ্যাপটি আছে, ওই যে টারমাক্স অ্যাপটি, এটা তো সবাই চিনেন হয়তো, না চিনলেও সমস্যা নেই, আমি এটা লিঙ্ক দিয়ে দেবো, আপনি ইনস্টল করে তারপর রান করতে পারেন। তো আমি প্রথমেই টারমাক্সে গিয়ে ওই কোডটি পেস্ট করে দেব। তো পেস্ট করা শেষ। এখন যেই মিক্স বোম্বারের যে এস এম এস বোম্বারের যে ফাইলটা আছে ওইটা আমার টারমাক্সে রান হচ্ছে। তো আমার যে ফাইলটা আছে ওইটা ইনস্টল হচ্ছে আর কি। তো ইনস্টল হওয়া শেষে আমাকে মিক্স বোম্বারের যে সার্ভার আছে ওই জায়গায় নিয়ে যাবে। তো ইনস্টল হওয়া শেষ, আমি অটোমেটিক একটা কমান্ড আসছে, তো আমি ইন্টারে ক্লিক করব। তো এখন আমাকে মিক্স বোম্বারের যেই সার্ভার আছে ওইখানে কানেকশন হচ্ছে। তো মিক্স বোম্বারের সার্ভারে আমাকে নিয়ে আসছে। তো এখন নাম্বার দিতে হবে। আমি আমার যেহেতু এই ফোনটা দিয়ে ট্রাই করব, তাই আমার এই ফোনের নম্বরটি দিয়ে নিচ্ছি। আপনারা যার সাথে মজা করতে চান তার নম্বরটি দিবেন। তো আমি নম্বরটি দেওয়া শেষ। তো আমি ইন্টারে ক্লিক করলাম। তো এখানে টেন বা টোয়েন্টি যা দেন দেন আমি টেন দিয়ে ট্রাই করলাম। তো মেসেজ ওটিপি পাঠানো শুরু হয়ে গেছে। তো একটু অপেক্ষা করুন, পাঁচ দশ সেকেন্ডের মধ্যেই আমার এই ফোনে দেখবেন ওটিপি চলে আসছে। তো আমি আগেই মেসেজের মেসেজটাই দেখুন চলে চলে আসছে যে নাও বিক্রয় ডট কমের থেকে কোড আসছে, আবার আপনার কুইজগিরি ভেরিফিকেশন কোড। তো দেখুন কোড চলে আসা শুরু হয়ে গেছে। তো একটু যদি অপেক্ষা করেন কয়টা মেসেজ আসলে, এক মিনিট হয়তো সময় লাগবে, এক মিনিট পরে দেখুন মেসেজ আসতে থাকবে।
তো এটা কিভাবে কাজ করে ওইটা আমি বলবো আপনাদের। এটা বিভিন্ন যে ওয়েবসাইটগুলো আছে যেগুলাতে ভেরিফিকেশন কোডের মানে একটু দুর্বল, ওই ওয়েবসাইটগুলো ব্যবহার করে তারা মেসেজগুলো পাঠায়। দেখুন তিনটা মেসেজ অলরেডি চলে আসছে। আর একটু সময় যদি অপেক্ষা করেন দেখবেন আরও মেসেজ আসবে। তো এভাবে আপনি আপনার বন্ধুকে বিরক্ত করতে পারবেন বা মজা করতে পারবেন তার সাথে। তো এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আমি একটু সময় নিচ্ছি যাতে এটা কি রিয়েল না ফেক ওইটা দেখাতে পারি। আর কয়টা মেসেজ আসে একসাথে ওইটা আমি আপনাদের দেখাবো। তো আমি মেসেজে চলে যাচ্ছি। দেখুন মেসেজে তেরোটা মেসেজ অলরেডি চলে আসছে। দেখুন তেরোটা মেসেজ অলরেডি চলে আসছে। আর এই যে কুইজগিরি, কুইজগিরি একটা মানে দুর্বল ওয়েবসাইট, এটা তো ভেরিফিকেশনের কোডের কোনো ইয়ে নেই। তারপর ভিক্টোরিয়া ডট কম এটা একটু দুর্বল ওয়েবসাইট, তো তাই এটা তো ভেরিফিকেশনের ওটিপি শুধু পাঠাতেই থাকে। তো এইগুলাই ব্যবহার করে যে নাও এক মিনিট আগে পাঠাইছে যেগুলো ওইগুলো দেখতেছেন। তো অলরেডি তেরোটা পনেরোটা এরকম মেসেজ চলে আসছে। তো এরকম আরও মেসেজ আসবে, আপনি ওয়েট করলে আরও মেসেজ পাঠাবে তারা। তো এইভাবে আপনি কাজটা করতে পারেন। তো বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি কোনো সমস্যা থাকে এই ভিডিওটা নিয়ে অবশ্যই জানাবেন।